আসসালামুআলাইকুম everyone, welcome back to my channel and welcome to my new vlog video. I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। আজ নতুন একটি ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে থাকছে কিভাবে রুটি সংরক্ষণ করে চার পাঁচ দিন ফ্রিজে রাখতে পারবেন। সকালে তো কারোরই মন চায় না ঘুম থেকে উঠে রুটি বানাতে, তো আমি রাতে যেইভাবে রুটিগুলো বানিয়ে ফ্রিজে রেখে দেই সকালে খাওয়ার জন্য, সেই টিপসই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি ময়ান তৈরি করার জন্য পানি দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার পানিটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিয়েছি আটা। তো দিয়ে তারপর এগুলাকে উল্টানি দিয়ে এখন নাড়িয়ে নিচ্ছি। আজ অনেক দিন পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। এর মধ্যে তো অনেক কিছুই হয়ে গিয়েছে দেশে। এগুলো তো আমরা কখনোই চিন্তা করিনি যে দেশে এইরকম একটা অবস্থা হবে, এইরকম কষ্টের মধ্যে দিয়ে দিনগুলো যাবে, এইরকম তো আমরা কখনোই আশা করিনি। তো যাই হোক, এখানে আমি রুটি যেইভাবে বানিয়ে নেই সেইভাবে রুটি তৈরি করছিলাম। তো রুটি তৈরি করে এগুলোকে আমি ফ্রিজে কিভাবে রাখবো সেটাই আমি দেখানোর চেষ্টা করব ভিডিওতে। আর আমার চ্যানেলে নতুন কেউ দেখে থাকলে ভিডিওটা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা দেখে থাকলে অবশ্যই লাইক করবেন। আর আমার ব্লগটি আপনাদের কাছে কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন।
আমি রুটিটা কিন্তু এভাবে রেখে দেব। আপনারাও সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রিজ থেকে নামিয়ে সেঁকে নেবেন রুটিটা। তো তো যাই হোক, এখানে আমি প্রায় চোদ্দোটারও বেশি রুটি বানিয়েছি। তো এগুলো এখন আমি একটি খাতায় রেখে দেব, লেখার খাতায় আর কি। এইভাবে এক দুইটা পৃষ্ঠা পর পর রাখবো আর কি। আপনারাও চাইলে এভাবে রাখতে পারেন, অবশ্যই কিন্তু সবার উপকারে আসবে এইভাবে রাখলে। আর সকালে কারোরই মন চায় না রুটি বানিয়ে খেতে, তাই রাতে এভাবে বানিয়ে নিতে পারবেন। আমি আমার ছোট বোনের একটি পুরনো লেখার খাতায় রেখে দিয়েছি।
আমার ভিডিওটি আপনারা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন, আর আমি কিভাবে রুটিগুলো বানিয়েছি আর কিভাবে আমি খাতার মধ্যে রাখতেছি এবং কিভাবে আমি ফ্রিজে রাখবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনাদের কাছে এই একটাই রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন and like, comment and share তো অবশ্যই করবেন। তো আমি রুটিগুলো রাখতেছিলাম, বললামই তো প্রায় অনেকগুলো রুটি বানিয়েছি সকালের জন্য। তো এগুলো রাখতেছিলাম, আমার রাখা প্রায় একদম শেষের দিকে। তো এখন আমি খাতাটা কিভাবে রেখেছি আপনারা তো দেখতেই পারছেন, এখন আমি কিভাবে ফ্রিজে নর্মালে রেখেছি সেটাও দেখতে পারছেন। তো আমার ভিডিওটি এখানেই শেষ করলাম, নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।